বর্ধমানের কাঁকসা থানা এলাকা থেকে মোহাম্মদ হাবিবুল্লাহ নামে আনসারুল ইসলাম সংগঠনের এক জঙ্গিকে গ্রেফতার করেছে রাজ্য পুলিশের এসটিএফ এবং স্থানীয় থানা। মোহাম্মদ হাবিবুল্লাহ মানকর কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্র, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছে। আর একজন হাবিবুল্লাহর ভাই এমডি আব্দুল রহমান তাকে আটক করেছে। সে কাঁকসা স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র। যেহেতু তার বয়স কম, তাকে গ্রেপ্তার হবে কিনা জানা যায়নি। বর্ধমানে একটি ধর্মীয় সংগঠন গিয়েছিল, সেখান থেকে আটক করে।
বা- বাবা কি করে?
ছেলেটা কারোর সঙ্গে অত মিশতো না।
মিশতো না, আচ্ছা, বাড়িতেই থাকতো বেশিরভাগ।
হ্যাঁ, কারোর সঙ্গে মিশতো না, এমনি পড়তে টড়তে যেত, যে ঘরে এসে ঢুকে পড়তো।
তো ও- ও বাবা কি করেন?
মা তো গাড়ি, ওদের গাড়ি আছে, সে গাড়ি চালায়।
আচ্ছা, আপনার সব আচ্ছা আচ্ছা, ড্রাইভার, লরি আছে।
গাড়ি চালায় বলতে লোক দিয়ে, ড্রাইভার আছে। হ্যাঁ।
আর ছাগল চাষও করে বলে?
হ্যাঁ, বাড়িতে অনেক ছাগল আছে।
আচ্ছা,
রা- রাজনীতি রাজনীতি করে নাকি কোনো কিছু?
কখন এসেছিল কালকে?
তা জানি না।
আর কালকে কেউ এসেছিল দেখেছিলেন? কোনো পুলিশ টুলিশ কেউ?
হ্যাঁ,
কখন এসেছিল?
কালকে দুপুরে এসেছিল।
দুপুরে। না কি করলো কাল?
আমি অতটা দেখি না, আমাদেরও মন মেজাজ অত ভালো ছিল না বাড়িতে।
কত কতগুলো গাড়ি এসেছিল মোটামুটি?
আমার ছেলে দেখেছে, বলছে চার চার গাড়ি এসেছিল।
ঠিক ঠিক আছে। আপনার নাম?
আমার নাম কল্পনা।
কল্পনা কি?
কল্পনা পাল।
বাইরে দেখা যেত না?
বাইরে অত বেরোয় না।
আচ্ছা, ছোট থেকেই?
না, ছোটতে তখন পড়াশোনা নিয়ে থাকে, এখনো তো বাইরে বেশি দেখা যায় না, ঘরের মধ্যেই বেশি থাকে। ওই টিউশনি প্রাইভেট এগুলো যায়, আর ঘরের মধ্যেই বেশি, বাইরে অত বেরোতো না।
এর ক ভাই বোন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। এমনি ভালো হিসেবে পরিচিত?
আমাদের সঙ্গে ভালো পরিচিত না, কারণ আমাদের সঙ্গে ঝামেলা লেগেই থাকে, এটা সেটা।
আচ্ছা, মানে বাইরে বেরোতো নাকি?
হ্যাঁ,
বাইরে বেরোতো না খুব একটা? বা- বাবা কি করে?
ছেলেটা কারোর সঙ্গে অত মিশতো না।
মিশতো না, আচ্ছা, বাড়িতেই থাকতো বেশিরভাগ।
হ্যাঁ, কারোর সঙ্গে মিশতো না, এমনি পড়তে টড়তে যেত, যে ঘরে এসে ঢুকে পড়তো।
তো ও- ও বাবা কি করেন?
মা তো গাড়ি, ওদের গাড়ি আছে, সে গাড়ি চালায়।
আচ্ছা, আপনার সব আচ্ছা আচ্ছা, ড্রাইভার, লরি আছে।
গাড়ি চালায় বলতে লোক দিয়ে, ড্রাইভার আছে। হ্যাঁ।
আর ছাগল চাষও করে বলে?
হ্যাঁ, বাড়িতে অনেক ছাগল আছে।
আচ্ছা,
কখন এসেছিল কালকে?
রা- রা- রাজনীতি রাজনীতি করে নাকি কোনো কিছু?
তা জানি না।
আর কালকে কেউ এসেছিল দেখেছিলেন? কোনো পুলিশ টুলিশ কেউ?
হ্যাঁ,
কখন এসেছিল?
কখন এসেছিল?
কালকে দুপুরে এসেছিল।
দুপুরে। না কি করলো কাল?
আমি অতটা দেখি না, আমাদেরও মন মেজাজ অত ভালো ছিল না বাড়িতে।
কত কতগুলো গাড়ি এসেছিল মোটামুটি?
আমার ছেলে দেখেছে, বলছে চার চার গাড়ি এসেছিল।
ঠিক ঠিক আছে। আপনার নাম?
আমার নাম কল্পনা।
কল্পনা কি?
কল্পনা পাল।
শুনলেন?
কিছুই শুনিনি।
এসে কি জানলেন, মানে কি জঙ্গি যোগ বা কি?
না না, ওইসব ব্যাপারে কিছু শুনিনি, যে তুলে নিয়ে গেছে এটা শুনেছি বাস, আর নাই।
হ্যাঁ, পুলিশ তুলে নিয়ে গেছে।
হ্যাঁ,
কেমন ছিল পরিবার?
না এইসব ব্যাপারে কিছু ছিল না।
ছেলে কি মেধাবী ছিল?
আমি রাত বারোটা একটা দুটো তিনটে আমি যাতায়াত করতাম। এভাবে যে থাকবে তো লোকজন তো ওরা আসবে, সেসব কিছু না।
মানে বিশ্বাস করে উঠতে পারছেন না যেরকম একটা ঘটনা।
না, আমরা তো বিশ্বাস পাচ্ছি না, এইটুকু টুকু ছেলে, ছোট ছোট ছেলে।
কি নাম আপনার?
আমরা আজিত মল্লিক, আমি গাড়ি চালাই।
ঠিক আছে।
এবং খুবই চিন্তাজনক বিষয়, একজন কাঁকসাবাসী হিসাবে আমরা সত্যিই চিন্তিত। দুজন ধরা পড়েছে, তার মধ্যে একজন কাঁকসার বাসিন্দা। একটা কলেজ ছাত্র কিভাবে এরকম নিষিদ্ধ সংগঠনের সঙ্গে জড়িয়ে পড়ল? প্রশাসনকে অনুরোধ করব অবিলম্বে বিষয়টা খতিয়ে দেখে এই সংগঠনের সঙ্গে আর কে কে যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার, যাতে এলাকার মানুষ নিশ্চিন্তে থাকতে পারে এবং শান্তিতে থাকতে পারে।
এখনো কিছু না কোনো প্রসেসিং আছে। এলাকার একটি ছেলে কি বললো, কি জঙ্গি সংগঠনের সাথে ক্লু পেয়েছে নাকি, এসটিএফ এর আন্ডারে এখনো রয়েছে কাঁকসা থানায়। তো এখনো ফাইনাল কিছু হয়নি,
হ্যাঁ,
কিছুক্ষণের মধ্যে মনে হয় একটা রিপোর্ট পাওয়া যাবে।
কতটা আতঙ্কিত?
আতঙ্কিতের কিছু নেই, বাংলার প্রশাসন যথেষ্ট সক্রিয় এবং যথেষ্ট দায়িত্বশীল। ঘটনা যদি ঘটেও থাকে সেটা দুর্ভাগ্যজনক। আপনাদের মধ্যে ভদ্রলোক মনে হচ্ছে ক্যামেরা আছে, আপনারাও কোনো সংগঠক ঘটনা ঘটাতে পারে, আমিও করতে পারি। এই নিয়ে তো প্রশাসন প্রশাসন যথেষ্ট সক্রিয়। এলাকায় কোনো চাঞ্চল্য নেই, কোনো আতঙ্কের কিছু নেই।
আপনি
এখানে কজনকে নিয়ে এসছে?
শুনলাম একজনকে নিয়ে এসেছে,
কি নাম একটু পরিচয় দেবেন?
মোহামেডান ছেলে আছে, হ্যাঁ স্টুডেন্ট, মানকর কলেজের স্টুডেন্ট।
ও কি কোনো স্টুডেন্ট? কোথায় থাকতো?
এই থানা থেকে অন্তত এই পাঁচশো মিটার দূরের মধ্যে থাকে।
কি জানতে পারলেন?
যে যেটুকু জানি পরিবার যারা থাকে তারা যথেষ্ট ভালো, কোনো ঝুট ঝামেলা অশান্তির মধ্যে থাকে না। বাবা প্রচন্ড কষ্ট করে পরিশ্রম করে ছেলে মেয়েকে মানুষ করছে।
তাহলে
এরপর
তবে রাজ্যে বারবার এরকম ঘটনা ঘটছে, এটা কি?
এর থেকে বেশি ঘটনা অন্য রাজ্যে হয়, এর থেকে বেশি ঘটনা অন্য রাজ্যে হয়।
আপনাকে পুলিশ ডাকলো দেখলাম ভেতরে, আপনাকে মানে প্রার্থী হিসাবে ইয়ে করলো?
আগে পুলিশ ডাকলো, যদি দরকার পড়ে তাহলে থাকবেন।
আপনি এসে কি জানতে পারলেন?
আমি আপনাদের মাধ্যমে জানতে পারলাম, পরে এসে শুনলাম যে এরকম ঘটনা ঘটেছে একটা।
তাহলে আচ্ছা, তারপর পুলিশ ডাকলো, কি জানতে পারলেন?
থানায় এসেছিলাম প্রণাম করতে, পুলিশ ডাকলো একবার, এসে দেখে চেনো কিনা ছেলেটাকে। আমি ছেলেটাকে চিনি, এসটিএফ ধরে।
এসটিএফ ধরেছে? বাড়ি থেকে কি কিছু দস্তাবেজ পাওয়া গেছে?
ওসব কিছু জানি না কি করা গেছে, ওটা পুলিশের খবর।
ছেলেটার নাম কিছু জানা গেছে? হাবিবুল।
ছেলেটা ছেলেটা মডার্ন ছেলে, ছেলেটা জানি না, ছেলের বাবাকে চিনি,
শুনছি ওর একটা ভাই ধরা পড়েছে নাকি বর্ধমানে কোথাও?
সেটা জানি না, হতে পারে, মেবি হতে পারে।
ছেলেটা কি হাবিবুল?
ছেলের বাবার নাম ইসমাইল, আমরা ইসমাইল বলে জানি।
আপনার নাম?
আমার নাম পল্লব ব্যানার্জি।
ছেলেটা ভালো ছেলে জানেন না?
ছেলেটাকে জানি না সাদা না কালো।